বেবি সিটার ভিসায় নাকি এখন পাওয়া যাচ্ছে, একটু জানাবেন ভাইয়া।
সুমিকে আমি ধন্যবাদ জানাই। এই প্রশ্ন হচ্ছে কোয়ালিটি প্রশ্ন। এই প্রশ্ন আপনারা জানতে চাবেন, আমরা আপনাদেরকে হাতে কলমে দেখাবো।
এক্সেলেন্ট।
Skill worker visa going rate for eligible occupational code, এটা কবে? গত মাসের চার তারিখ এটা আসছে এবং বেশ কিছু নতুন আসছে এবং বেশ কিছু জিনিস চেঞ্জ হয়ে গিয়েছে। অকুপেশনাল কোড আর এটা জব টাইপ আর এটা রিলেভেন্ট জব। একটা জব টাইপের আন্ডারে তিন চার পাঁচটা থাকতে পারে। সুতরাং আমরা দেখি চাইল্ড মাইন্ডারের আন্ডারে কি আছে। এই যে সিক্স ওয়ান ওয়ান ফোর। ধন্যবাদ মিস্টার সাইম, ধন্যবাদ।
আমরা সুমির কাছ থেকে
আমরা প্লিজ প্রশ্নটা পড়েন মিস্টার সাইম।
জি, আমরা সুমির মেসেজটা পেয়েছি, সালাম জানিয়েছি, ওয়ালাইকুম আসসালাম। একটা প্রশ্ন ছিল, বেবি সিটার ভিসায় নাকি এখন পাওয়া যাচ্ছে, একটু জানাবেন ভাইয়া। বেবি সিটার ভিসায় কি পাওয়া যাচ্ছে এটা সম্পর্কে আমার কোনো ধারণা নেই নাশিদ ভাই, আপনি যদি আপডেটেড থাকেন তাহলে।
জি জি এটা পাওয়া যাচ্ছে মিস্টার সাইম। এটা নতুন যে এটা আসছে সেটা স্কিল ওয়ার্কার অকুপেশনাল কোডের মধ্যে আসছে। সুমিকে আমি ধন্যবাদ জানাই। এই প্রশ্ন হচ্ছে কোয়ালিটি প্রশ্ন। এই প্রশ্ন আপনারা জানতে চাবেন, আমরা আপনাদেরকে হাতে কলমে দেখাবো।
এক্সেলেন্ট,
একটু দেখি আমরা, এটা একটু বোঝার চেষ্টা করেন। আপনারা যে কেউ যখন কোনো পোস্ট আছে কিনা আল্লাহর ওয়াস্তে এখানে চলে যাবেন।
এক্সেলেন্ট।
Skill worker visa going rate for eligible occupational code, এটা কবে? গত মাসের চার তারিখ এটা আসছে এবং বেশ কিছু নতুন আসছে এবং বেশ কিছু জিনিস চেঞ্জ হয়ে গিয়েছে। এইখান থেকে নিচে নেমে দেখেন এটা অকুপেশনাল কোড আর এটা জব টাইপ আর এটা রিলেভেন্ট জব। একটা জব টাইপের আন্ডারে তিন চার পাঁচটা থাকতে পারে। সুতরাং আমরা দেখি চাইল্ড মাইন্ডারের আন্ডারে কি আছে। এই যে six one one four child মাইন্ডারের আন্ডারে babysitter, child minder, mother help, nurses maid. এটার বেতনের সংখ্যা দিয়ে দিয়েছে, এটা গোয়িং রেট আর এটা হচ্ছে অরিজিনাল যে বেতন সেটা। সুতরাং আপনারা এই জিনিস যদি দেখেন তখন আপনারা এটা পেয়ে যাবেন। এখানে একটা, আর আরেকটা দেখবেন কি, নেক্সট দেখবেন হচ্ছে এই জায়গাটা আপনারা দেখেন। নেক্সট ট্যাবও আমি চলে গেলাম। নেক্সট ট্যাবটায় কি হবে, এটা হচ্ছে ইমিগ্রেশন রুল। ইমিগ্রেশন রুলে skill worker occupation S O C two two zero two zero এটার আন্ডারে এখানেও পাবেন প্রথমেই এই যে চাইল্ড মাইন্ডার। এটা এর আগে কত ছিল? সিক্স ওয়ান ওয়ান ফোর, এখন সিক্স ওয়ান টু টু। এর আগে ছিল সিক্স ওয়ান টু টু, এটা বর্তমানে হচ্ছে সিক্স ওয়ান ওয়ান ফোর। এখানেও অর্থের তথ্যটা আপনাকে দিয়ে দেওয়া হয়েছে। দেখেন six one four four babysitter, এই তথ্যটা দিয়ে দেওয়া আছে। আপনার এখান থেকে দেখেন, এবং আমি বলবো শুধু এই দেখে না, আপনারা নিজেরা বুঝে তারপরে নেন যে কোনটা কিসের আন্ডারে। এখানে বেশ কিছু ব্যাখ্যার ব্যাপার আছে, পার আওয়ারের ব্যাপার আছে, এই জিনিসটা আপনারা জেনে নেন। তারপরে আমি ধন্যবাদ দিই ব্যারিস্টার সাইমকে। ব্যারিস্টার সাইম অকপটে বলেছেন যে বিষয়টা তার জানা ছিল না। আমি অনেক কিছু জানি না প্রিয় দর্শক, তার অর্থ না এই না।
না, আমার এগুলো নিয়ে মাথা ব্যথা সবকিছুই যে তাৎক্ষণিক জানতে হবে, জানার এমন প্রয়োজনীয়তা আছে তা না। এমনকি দর্শকরা যখন কোনো কিছু আমাদেরকে জানায় আমি সে বিষয়ে আনন্দিত হই। তো এই জায়গাটা আমার কাছে খুব চমৎকার একটা রুট বলে, অর্থাৎ স্কিল্ড ওয়ার্কার আন্ডারে একটা ক্যাটাগরি তৈরি হয়েছে। এটা কিন্তু অনেক মেয়ে আমাদের সুবিধাটা নিতে পারে।
জি, জি।
শুধু দেখতে হবে কি ধরনের skills, qualifications, experience. Definitely skills, qualification, experience ছাড়া আপনি বেবি সিটার হতে পারবেন না, চাইল্ড মাইন্ডার হতে পারবেন না, এটা ইম্পসিবল। বাট আমি পজিটিভলি যে বিষয়টা দেখছি, আমার একটা বিষয় শেয়ার করি না সেটা, আমি আমার ক্লায়েন্টদের ভেতরে যারা অ্যাসাইলাম সিক করেছে বা স্কিল্ড ওয়ার্কার রুটে আছে, মেয়েগুলো অনেক বেশি এগিয়ে আছে।
জি।
তারা কোয়ালিফিকেশনের দিক থেকে, তাদের স্কিলস এর দিক থেকে, তাদের প্রেজেন্টেশনের দিক থেকে চমৎকার। আমি ওদেরকে খুব পছন্দ করি, কারণ আমাদের মেয়েরা যখন এগিয়ে যায় তখন আমাদের ভালো লাগে। বিভিন্ন কারণে আমাদের দেশে আমাদের মেয়েরা বঞ্চিত থাকে, সাফারিংস এর শিকার হয়, ভায়োলেন্সের শিকার হয়। কিন্তু একটা মেয়ে যখন এখানে আসে তার জন্য একটা ইন্ডিপেন্ডেন্স তৈরি হয়, ফ্রিডম তৈরি হয় শেখার জন্য, ভালোভাবে দাঁড়ানোর জন্য। এবং আমি দেখেছি আমার মেয়ে ক্লায়েন্ট গুলো তারা কিন্তু এটাকে সুযোগটা নেয়, ছেলেদের চাইতে অনেক বেশি নেয়। সুতরাং এই জায়গাটা বেবি সিটার, চাইল্ড মাইন্ডার এই জাতীয় ক্যাটাগরিতে তারা কিন্তু যদি আমি মনে করি যে অনেক চমৎকার সুযোগ এখানটাতে তৈরি হবে। আমি ছোট্ট করে বলে দিই, অনেকে হয়তো এটা থেকে উপকৃত হবেন। সেটা হলো, ধরুন আপনি লফুলি কন্টিনিউ করছেন আপনার স্টেটাস, যদিও আপনি স্কিল্ড ওয়ার্কারের জায়গাটাতে কাজ করতে পারছেন না, কোম্পানি চলে গেছে, কিন্তু যেভাবেই হোক লফুলি আপনি কন্টিনিউ করে যাচ্ছেন। এই সময়টাতে আপনার সুযোগ থাকে বিভিন্ন কোর্স করবার, বিভিন্ন কোয়ালিফিকেশন অর্জন করবার, অনলাইনে হতে পারে, ফ্রি বিভিন্ন ধরনের কোর্স থাকে, স্পেশালি অ্যাসাইলাম সিকারদের জন্য, তাদের ডিপেন্ডেন্টদের জন্য। এখন যদি আপনি রেলিভেন্ট কোনো কোর্স, আপনার যেই সময়টা আপনি পাচ্ছেন, রেলিভেন্ট কোর্সটা যদি আপনি করেন এটাকে মাথায় রেখে, তাহলে একটা সময় গিয়ে কিন্তু কিন্তু আপনি আপনার যে অ্যাপ্লিকেশন করবার সুযোগটা তো থেকেই যাচ্ছে প্রয়োজন অনুযায়ী, তখন আপনি আপনার অ্যাপ্লিকেশনে সেটা কাজে লাগাবেন। এটা আমি কিন্তু একটা জেনারেল ভিউ থেকে বলছি, স্পেসিফিক কোনো অ্যাডভাইস না, কারণ প্রত্যেকের সার্কামস্ট্যান্সেস অনুযায়ী এবং রুটগুলোর, ক্যাটাগরিগুলোর প্রত্যেকের সুনির্দিষ্ট কোয়ালিফিকেশন, স্কিলস, এক্সপেরিয়েন্সেস বিষয়টা বলা থাকে। সেটার বাইরে গিয়ে আমি জেনারেল ভাবে বলছি যে আপনি সুযোগটা কাজে লাগার জন্য প্রয়োজনীয়ভাবে নিজেকে প্রস্তুত করতে পারবেন। And this is a fantastic opportunity যেটা আমি মনে করি আমাদের মেয়েরা স্পেশালি এই সুযোগটা নিতে পারবে।
ধন্যবাদ মিস সাম, ধন্যবাদ।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on zero two zero eight, zero five zero, two four seven eight for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.